রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, সবাইকে মাঘী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর দেখতেই পাবে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর তারপর যাচ্ছি গোমাতাকে খাবার দিতে। তো গোমাতার খাবার দিয়ে তারপর চলে যাব স্নানে। আর স্নান টান করে এসে ঠাকুর ঘরে শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো করব। তো তোমরা সবাই আমার পাশে থাকবে আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে আমি স্নান টান করে চলে এসেছি আর তারপর পূজার ফুল আনতে গাছ থেকে থালি করে পেরে নেব। আর এখানে দেখতে পারবে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, সেগুলি সব পেরে নেব। আর তারপর ঠাকুর ঘরে গিয়ে শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো আরাধনা করব। আর তারপর পুজো শেষে নিরামিষ রান্না করব। তো সেগুলি কি কি রান্না করি তো তোমরা সবাই আমার পাশে থাকবে আর দেখতে থাকো কি কি করি। তো সবগুলা ফুল আমার পাড়া শেষ, তারপরে ঠাকুর ঘরে চলে এসেছি। তো পুজো করব, দেখো সবাই। রাধে রাধে বন্ধুরা।
जय जय दीन दयाळा सत्यनारायण देवा, पंचारती ओवाळू श्रीपती तुझ भक्ती।
বন্দি মুনিগণ প্রণামিত সত্যবীর্তি হাসিল, ত্রিনয়ন হাসিল, যাহার কিবাতে হয় ভুবন অখিল। সরস্বতী বন্দী শিবা শারদা ভবনী। সত্যবীর বৈজ্ঞান পূর্ব কাহিনী শুনয় সকল লোক হয়ে এক চিত্ত, যার যেই পাবে বর্মনের বাঞ্ছিত। একদা সেই দ্বিজ ভ্রমিতে নগর পাইল ভিক্ষা কিছু হইল কাতর।